বগুড়া জেলার সবচেয়ে ঐতিহ্যবাহী হাট হচ্ছে কলেজ হাট। সপ্তাহে 2 দিন মূলত এই হাট বসে, বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার। রবিবারে তেমন একটা জমজমাট না হলেও বৃহস্পতিবারে সেই জমজমাট হয়। কুরবানি ঈদের আগে আজকে এই হাটের শেষ দিন। তো আজকে আমি আপনাকে দেখাবো এই হাটত আজকে কত বড় বড় গরু উঠছিল এবং কোন গরুর দাম কত আসলো। তো it is Karim vlog না করে ভক ভক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম তিরিং বিরিং বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। মোটামুটি বিকেল 3টের পর সোজা বুথ মুখে টান ধরে চলে যাচ্ছি কলেজ হাট। তাই এটি আসে দেখি খালি মানুষ আর মানুষ, খালি কাল্লা আর কাল্লা, মানে ভাঙ্গে চুরে চলে যাচ্ছে, কারণ সামনে কুরবানি, গরু কিনা লাগবে। তা হাটের মধ্যে ঢুক না ঢুকতেই দেখি কুমা একটা গরু আর একটা গরুর সাথে মারামারি লাগাতেছে, মানে করছে যে এ শোন তুই বেশি ভক ভক করবো না, তুই ওমরো পার হয় তা আমি এমনি পার হয়ে যাই। আমার এলাকা তো জানার না দেখি, মানে আজকে এত পরিমাণে লোক আসছে, কারণ হচ্ছে যে কুরবানি ঈদের আগেই আজকে কলেজ হাটের শেষ দিন। হাটত আসে সবার কাছে একটাই প্রশ্ন থাকে যে ভাই কত, মানে গরু কিনুক বা না কিনুক, গরু একজনের হাতত দেখলেই কই ভাই কত। এই হাটের মধ্যে এমনও ঘটনা হয় যে মানে গরু হাটের মধ্যে নিয়ে যাওয়া লাগে না, রাস্তা দিয়ে বেচা হয়ে যায়। যেমন এই কাকারি দেখেন গরু নিয়ে যেতে না নিয়ে যেতে পেছন দিয়ে ধরছে, ভাই কত লিবেন কোন, মানে ধরছে লিবি ওই গরু। তো দাম মনে হয় বেশি আছে, এই জন্য গরু আর মনে করেন যে এটি বেচা হলো না, এখন হাটের মধ্যে নিয়ে যাও। আর আজকে কিন্তু এই হাটত বড় বড় গরু উঠছিল, সেটা পুরো ভিডিও না দেখলে কিন্তু মিস করবেন, অনেকখানি খানি ইয়া বড় বড়। তো প্রথমে যে গরুগুলো দেখনু এলে খালি কাই কাই ছুট্টি ছুট্টি আনা। তো আমি এখন বড় গরু দেখতে পারতাম, ওই মুড়ো মাথাত বলে বড় গরু উঠছে, তো ওলে আমরা দেখতে পারতাম। তো এখন আমি কিছু গরুর মানে দাম শুনবো, মানে কিছু কিছু মানুষ গরু লিয়ে যায় না, ওকে শুনবো যে ভাই কত লেছে।
কত রে? 90। কত হলো?
আর এই হাটের বড় সমস্যা হচ্ছে যে গুতাগাতি করে ঢোকা লাগে, কারণ রেল লাইন এটা, এই রেল লাইনের উপর দিয়ে যাওয়া আসি করা লাগে। তো এরই মধ্যে মনে করেন যে কাদো কুদু দিয়ে মেকে মুখে সেরা বেড়া হয়ে গেছে না, মানে ঠেলে ঠেলে ঢুকেও মনে করেন যাওয়া যাচ্ছে না, এমন ভিড়। ওর সামনে এসে দেখি এটি খুব ভালোই মানে বড় গরু উঠছে, কিন্তু এর থেকেও বলে বড় গরু আছে, সেটাই দেখা লাগবে। তো ওর সামনে এসে দেখি লোকজন কুমার সে হারে ভিড় করে আছে, আসে দেখি ও বাবা বড় গরু, মানে বড় গরু তো এই যে ভিড় করে আছে। পুরো হাট ঘুরে আমার এই দুকনা গরু ভালো লাগছিল, কারণ এর আগা পাশা দুটোই সমান। তো এখন গরুর মালিকের কাছ থেকে গরুর বিষয়ে বিস্তারিত শোনা লাগবে।
বাড়ি গরু? আপনি বাড়িতে পালছেন? হ্যাঁ, পালা গরু। পালা গরু। কত দাম চাচ্ছেন? তাও 230। 230 বা 2,30,000। কাস্টমার কি কয়, কত কয়?
80 পর্যন্ত কয়।
কত হলে দিবেন?
200 হলে বেচবো গরু।
কাস্টমার অপেক্ষা আছে।
লোকজনের চিল্লে চিল্লিতে ভয়েস খুব একটা হয়তো বা বুঝতে পারনি, তো যাই হোক মনে করেন যে এর জন্য মানে দুঃখিত। প্লাস মাইক্রোফোনে একটু সমস্যা আসলো, আবার লোকজন চিল্লা চিল্লি করছে, এই জন্য হয়তো বা বুঝতে পারনি। তো এরই মধ্যে দেখি ওই দুটো গরুর থেকে একটা গরু মনে করেন যে বেচে দিছে, তো মনে করেন যে ভালো টাকায় পাচ্ছে বেচে। তো এখন স্টেশনের ওইদিকে যাবো আর দেখবো যে মানে লোক কডি আর প্লাস গরু কডি আসছে। তো এই জন্য লাফ দেওছি প্ল্যাটফর্মের উপরে, তো এমনি হাঁটিচ্ছি আর এই যে লোকজনের ভিড়ে মনে করেন যাওয়া যাচ্ছে না, একদম গুতাগুতি করে যাওয়া লাগছে। তাই লাফ দিয়ে একটা গাছের উপরে উঠে এখন একটা ভিডিও করছি, আর মানুষজন খালি আমার দিকে চাই আছে, করছে পাগলাকে গাছের উপরে উঠছে। আমি বলছি গাছের উপর না উঠলে আমি দর্শককে কেমনে দেখাবো লোক কডি। তো যাই হোক স্টেশনে এটি আসে দেখি এটু মানে তেমন কোনো বড় গরু নাই, ওটি যায় না।
তো অনেকক্ষণ ধরে গরু হাটিত ঘুরে মনে করেন যে টায়ার হয়ে গেছি, তা ভাবনা না বকরি হাটির থেকে ঘুরে আসি। তো বকরি হাটি একবার আস্তার থেকে লাগছে মনে করেন, এটি এসে দেখি বাবা খালি কাল্লা আর কাল্লা খালি ভন ভন করছে ম্যাসি লাগান তিনি। তো এটি একটা ঘরের মধ্যে কি মেলাগুলো বকরি কমে একটি করে থুয়ে দিয়েছে, এলে কি সামান করবি নাকি কত তুলবি নাকি এলে খাবার। আর এটা হচ্ছে হাটের মধ্যে সবচেয়ে বড় বকরি, পুরো হাট খুঁজে এটাই আমার কাছে বড় মনে হয়েছিল। তো এতগুলো দামড়া মানুষের মধ্যে আমি গেছি এক মুড়ির টিন, তাই মনে করেন যে সেই গরম লাগছিল দেখে আর ভিডিও টিডিও তেমন করিনি। তা ছাগল হাটির থেকে মুড় আসার পর দেখি বা এখন ট্রেন চলে যাচ্ছে হর হর করে, মানে পকাত করে চলে যাচ্ছে বাজারের মধ্যে একবার। তা কমার দেখি ট্রেনের ছাদের উপরে কম মানুষ চলছে, ওতে পড়ে গেলে তো ইন্দা ভোগ মা। তো ট্রেন যখন স্টেশনত থামে তখন এই চাচা ছাদের উপর থেকে লোর কুলিয়ে নামে। তো এমুরো মাদ্রাসার এটি আসে দেখি মানে এটি দুটো গরু আছে, মানে ওই একটা বড় গরু আর এমুরো একটা বড় গরু, এই দুটো মানে আর বড় হয়। তো এমুরো আসে দেখি আমার বন্ধু বাপ্পি গরু বেচিচ্ছে, ক্যামেরা দেখছে দেখছে রে দেখছে, এই দেখে আবার লুকাচ্ছে। মানে আমার বন্ধু আর বাপের সাথে মানে গরু বেচ বেড়াচ্ছে, আবার হাইও মারিচ্ছে ক্যামেরা দেখে।
তো ওই মুড়ো থেকে ধাপ করে এই মুড়ো চলে যাচ্ছি, কারণ এই মুড়ো ছোট ছোট গরু উঠছে। তা গরু ছোট আছে তা কি আছে, গরু দিয়ে কি মানুষ লয়? এ থুক, মানে গরু ছোট তা কি আছে। তো এটি একটা ভাই গরু লিয়াচ্ছে, তাকতে এখন শুনবো মানে তার গরুর বিষয়ে শুনবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে আজকে যে গরু নিয়ে আসছেন হাট থেকে, এই হাটে, হ্যাঁ কয়টা আনছেন?
ভাই নিয়ে আসছিলাম দুইটা।
বিক্রি হচ্ছে একটা?
একটা বিক্রি করছে ভাই।
আর এটা আছে না? ওটা কত দিয়ে বিক্রি করলেন?
জি ভাই, এটা আছে। ভাই ওটা করছে 81,000।
1 লাখ খালি 81?
খালি 81,000।
আচ্ছা,
হ্যাঁ হচ্ছে ভাই।
কত বললেন?
ভাই 80,000 20,000 দাম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো গাইজ মেলা ঘোরাঘুরি হয়ে গেল, এখন গুতাগাতি লাতি লুতি খাই মনে করেন এখন টায়ার হয়ে গেছে, বুঝছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।